বাংলার নদী, খাল, বিল, পুকুর সব মিলিয়ে এই ভূখণ্ডকে ধনী করেছে জলজ জীবনের বিচিত্রতায়। ছোট ছোট মাছ থেকে বড় বড় কচ্ছপ, নদীর কাঁকড়া থেকে বিলের হাঁস, বাংলার জলজ প্রাণী শুধু খাদ্য বা ব্যবসার উপায় নয়, এরা আমাদের পরিবেশ, অর্থনীতি, সংস্কৃতি ও জীব বৈচিত্র্যের অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওতে আমরা জানব বাংলার গুরুত্বপূর্ণ জলজ প্রাণী, তাদের জীবনচক্র, বাসস্থান, খাদ্যাভ্যাস এবং মানুষ ও প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্ক। মাছের রাজ্য। বাংলার জলজ প্রাণীর মধ্যে মাছের প্রাধান্য অপ্রতিরোধ্য। গঙ্গা, পদ্মা, যমুনা, মেঘনা ও অন্যান্য নদী ও খালে লক্ষ লক্ষ মাছ বাস করে। রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, কাঁকড়া প্রতিটি মাছের নিজস্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইলিশ মাছ নদীর রাজা হিসেবে পরিচিত। পদ্মা, মেঘনা, যমুনা নদীতে এটি প্রজনন করে। বাঙালির খাদ্য সংস্কৃতিতে ইলিশ মাছের গুরুত্ব অপরিসীম। মেঘনার ইলিশের রূপালী দেহ ও সুস্বাদু স্বাদ বাঙালির প্রাণের সঙ্গে জড়িত। রুই ও কাতলা মাছ গ্রামের পুকুরে সাধারণ। এই মাছগুলো গ্রামের মানুষের প্রধান প্রোটিন উৎস। চিংড়ি ও কাঁকড়া নদী ও জলাশয়ের অর্থনীতিতে বড় অবদান। একদিকে চিংড়ি রপ্তানি, অন্যদিকে কাঁকড়া খাদ্য ও ব্যবসায় গুরুত্বপূর্ণ। জলজ কচ্ছপ ও কচ্ছপ জাতীয়। বাংলার জলাশয় ও নদীতে পাওয়া যায় বিভিন্ন কচ্ছপ জাতীয় প্রাণী। সাপের কচ্ছপ, নদীর কচ্ছপ, সোনালী কচ্ছপ এগুলো বাঙালির নদী সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত। কচ্ছপ অনেক নদী ও পুকুরে প্রজনন করে এবং ইকোসিস্টেমে গুরুত্বপূর্ণ। কচ্ছপের প্রভাব জলাশয়ের খাবারের চক্র নিয়ন্ত্রণ করে। ছোট মাছ ও শঙ্খজাতীয় প্রাণীর সংখ্যা সামঞ্জস্য রাখে। প্রাচীনকালে কচ্ছপের আঁশ ও খোল ব্যবহার হতো ঔষধ ও শিল্পে। জলজ স্তন্যপায়ী। বাংলার নদী ও জলাশয়ে দেখা যায় বিভিন্ন জলজ স্তন্যপায়ী, যেমন ডলফিন, বেড়াল মাছ, ছোট বন্য বিড়াল মাছ এবং বিলের ছোট স্তন্যপায়ী। গঙ্গার ডলফিন বাংলাদেশের পদ্মা ও মেঘনা নদীতে পাওয়া যায়। এটি একটি আন্তর্জাতিক সংরক্ষিত প্রজাতি। ডলফিন নদীর জলের স্বচ্ছতা ও স্বাস্থ্যকে নির্দেশ করে। খাদ্যাভ্যাস: মাছ, ছোট জলজ প্রাণী। বাচ্চা প্রসব: গ্রীষ্মের শেষে নদীতে ডলফিন প্রজনন করে।
অন্যান্য ছোট ছোট জলজ স্তন্যপায়ী যেমন বিড়াল মাছ নদীর বিলে থাকে এবং স্থানীয় মানুষের খাদ্য উৎস। জলজ পাখি। বাংলার নদী, বিল ও খালে জলজ পাখিদের জন্য স্বর্গ। হরিয়ালি হাঁস, বগলা, ডুবে যাওয়া হাঁস, জলকুম্ভী পাখি নদী ও বিলের ধ্বনিতে এগুলো জীবনধারা বজায় রাখে। পাখিরা মাছ, কীটপতঙ্গ ও জলজ উদ্ভিদ খেয়ে পরিবেশে ভারসাম্য বজায় রাখে। পাখির প্রজনন ও অভিবাসন নদীর অন্যান্য প্রাণী ও খাদ্য ও স্থান অনুযায়ী ঘটে। ঝিনুক, কাঁকড়া, অন্যান্য ক্রাস্টেশিয়ান। বাঙালির খাদ্য সংস্কৃতিতে কাঁকড়া ও ঝিনুকের গুরুত্ব অপরিসীম। নদী ও খালে কাঁকড়া ইকোসিস্টেমে প্রদূষণ কমাতে ও খাদ্যচক্র নিয়ন্ত্রণে সাহায্য করে। ঝিনুক ও ছোট ক্রাস্টেশিয়ান নদী ও খালকে পরিষ্কার রাখে, মাটিকে উর্বর করে। কিছু প্রজাতি আন্তর্জাতিক বাজারে রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ। নদী ও পুকুরের উদ্ভিদ ও তাদের জলজ প্রভাব। জলজ প্রাণী শুধু নদী বা পুকুরে সীমাবদ্ধ নয়। পদ্ম, শাপলা, জলজ ঘাস ও লতা সব জলজ প্রাণীর বাসস্থান ও খাদ্য সরবরাহ করে। পদ্ম ও শাপলা মাছ ও ডলফিনের আবাস। জলজ উদ্ভিদ নদীর তীরে মাটি ধরে রাখে, ভাঙন রোধ করে। লোকজ সংস্কৃতিতে পদ্মফুল পবিত্রতা ও শুভ্রতার প্রতীক। প্রলয় ও হুমকি। বাংলার জলজ প্রাণীর সবচেয়ে বড় হুমকি দূষণ, নদী ভাঙন, অবৈধ মাছ চাষ, চাষাবাদ ও বাঁধ নির্মাণ। বিষাক্ত পদার্থ নদীকে দূষিত করে, জলজ প্রাণী মারা যায়। নদীর বাঁধ ও জলাশয় কমে যাওয়া প্রজাতির বাসস্থান সংকুচিত করে। আন্তর্জাতিক সহযোগিতা ও স্থানীয় সচেতনতা প্রয়োজন প্রাণী রক্ষার জন্য। সংরক্ষণ ও ভবিষ্যৎ। বাংলার নদী ও জলাশয়ের প্রাণীকে রক্ষা করতে আমাদের উচিত দূষণ রোধ করা, মাছ ধরার নিয়মকানুন মানা, জলজ উদ্ভিদ ও বন সংরক্ষণ, সংরক্ষিত জলজ পার্ক ও অভয়ারণ্য বৃদ্ধি করা। এই প্রচেষ্টা আমাদের প্রকৃতি ও সংস্কৃতিকে সুস্থ রাখবে। বাংলার জলজ প্রাণী শুধু নদী, পুকুর বা খালের বাসিন্দা নয়, এরা আমাদের জীবন, খাদ্য, অর্থনীতি এবং সংস্কৃতির অংশ। নদী ও জলাশয় রক্ষা মানে জীব বৈচিত্র্য ও বাঙালি সংস্কৃতিকে রক্ষা করা। আমাদের দায়িত্ব সচেতনভাবে নদী ও জলাশয় রক্ষা করা।
বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে বাংলার জলজ প্রাণীর গল্প। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং মন্তব্যে আপনার প্রিয় জলজ প্রাণীর নাম লিখুন। আমাদের চ্যানেল Tottho Tirtha তে সাবস্ক্রাইব করে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও দেখে নিন। আসুন একসাথে আমরা নদী ও জলজ প্রাণী রক্ষা করি।